আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ১.২-এর ২১ নম্বর অঙ্কটা করব। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর ৩৭ হলে সংখ্যা দুটি নির্ণয় করুন। এই অঙ্কটা আমরা প্রথমে বিস্তারিতভাবে করব, তারপর এমসিকিউ এর জন্য শর্টকাট টেকনিকে করব। এই অঙ্কটি করতে হলে প্রথমে আমাদের জানতে হবে যে ক্রমিক সংখ্যা কি। ক্রমিক সংখ্যা হলো যেটি ক্রম অনুসারে থাকে। যেমন এখানে বলা হয়েছে দুটি ক্রমিক সংখ্যা, অর্থাৎ প্রথম সংখ্যা যদি ৫ হয় তাহলে পরবর্তী সংখ্যা হবে ৬, অথবা প্রথম সংখ্যা যদি ৭ হয় পরবর্তী সংখ্যা হবে ৮, অর্থাৎ ক্রম অনুসারে থাকবে। তারপর জানতে হবে বর্গ কি। বর্গ হলো যে যদি বলা হয় ৭-এর বর্গ কত, তাহলে আমরা ওই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারাই গুণ করব, অর্থাৎ ৭ গুণ ৭, অর্থাৎ ৭ স্কোয়ার। তারপর জানতে হবে অন্তর। অন্তর মানে বিয়োগ, আর সাধারণত বিয়োগ গুলা করা হয় বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা। এখন আমরা অঙ্ক করব। প্রথমে ধরি প্রথম সংখ্যা বা ছোট সংখ্যাও লিখতে পারেন, প্রথম সংখ্যা is equal to ক, দ্বিতীয় সংখ্যা বা বড় সংখ্যা অবশ্যই তার চেয়ে বড়, ক প্লাস 1। এখানে বলা হয়েছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের, তাহলে প্রথম সংখ্যার বর্গ সংখ্যার বর্গ is equal to ক স্কয়ার এবং দ্বিতীয় সংখ্যার বর্গ মানে দ্বিতীয় সংখ্যা যেটা এটার উপরে বর্গ, ক প্লাস ওয়ান এটার উপর বর্গ। তারপর বলা হয়েছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর। এখানে বলতে হবে প্রথম সংখ্যা বড় না দ্বিতীয় সংখ্যা বড়। অবশ্যই এই দ্বিতীয় সংখ্যাটা বড়, অর্থাৎ ক যদি 5 হয় তাহলে দ্বিতীয় সংখ্যা হবে 6। তাহলে অন্তর যেহেতু বলেছে তাই আমাদের বিয়োগ করতে হবে। তাহলে প্রশ্ন মতে বড় সংখ্যা যেটা, তাহলে ক প্লাস ওয়ান হোল স্কোয়ার বিয়োগ প্রথম সংখ্যা is equal to 37। এখন আমরা এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পালাবো। তাহলে এখানে বা দিব, এ স্কোয়ার মানে ক স্কোয়ার প্লাস 2ab মানে 2, এ মানে ক আর বি মানে এ প্লাস বি স্কোয়ার মানে এক স্কোয়ার, মানে মাইনাস এই ক স্কোয়ার, এটা এই ক স্কোয়ার ইকুয়াল টু 37। এখানে এই ক হইছে প্লাসের আর এই ক মাইনাসের, তাহলে এই ক আর এই ক কাটা, বা 2 ইন্টু ক প্লাস 1 ইকুয়াল টু 2 ক প্লাস ওয়ানের উপর বর্গ, বা ওয়ানের উপর যদি যতই থাকুক না কেন এটা ওয়ান অর্থাৎ একই থাকবে, তাহলে 1 ইকুয়াল টু 37 বা 2 ক 1, এখানে প্লাস অবস্থায় আছে, তো ওই জায়গায় গেলে মাইনাস হবে অর্থাৎ বিয়োগ হবে, তো 37 মাইনাস 1 বা একবার আমি করতেছি, ক is equal to বিয়োগ করলে হয় 36। এখানে এই দুই ক এর সাথে গুণ অবস্থায় আছে, এখানে এলে ভাগ হবে, তাহলে 2 যদি ভাগ করা হয় তাহলে 18। সুতরাং ক is equal to 18। প্রথম সংখ্যা is equal to 18, দ্বিতীয় সংখ্যা 18 প্লাস 1 is equal to 19। এখন আমরা দেখতে পাই, এখন আমরা শর্টকাট নিয়মটা শিখব। শর্টকাট নিয়ম হলো প্রথম সংখ্যা is equal to এখানে বর্গের অন্তর যত দেওয়া থাকবে তা থেকে বিয়োগ করব এবং 2 দ্বারা ভাগ করব। Is equal to 36 by 2, কাটাকাটি করলে 18, is equal to 18। তো যেহেতু ক্রমিক সংখ্যা বলা হয়েছে তাহলে দ্বিতীয় সংখ্যা is equal to 19। আবার দ্বিতীয় সংখ্যা এভাবেই বার করা যায়, দ্বিতীয় সংখ্যা is equal to এখানে বর্গের অন্তর যত দেওয়া থাকবে, যেমন 37 দেওয়া আছে, তার সাথে 1 যোগ করব, ভাগ 2 দেব, is equal to 38 by 2 is equal to 19। এখন যদি এখানে দেওয়া থাকতো যে দুটি ক্রমিক সংখ্যা বর্গের অন্তর 37 হলে ছোট সংখ্যাটি কত, তাহলে আমরা এই প্রথম সংখ্যা নির্ণয় করতাম। আর যদি বলতো বড় সংখ্যাটি কত, তাহলে আমরা দ্বিতীয় সংখ্যাটি নির্ণয় করতাম। তাই এভাবে এমসিকিউতে আসতে পারেন যে ছোট সংখ্যাটি কত, তাহলে আমরা এইভাবে নির্ণয় করব। আর যদি বলে বড় সংখ্যাটি কত, তাহলে আমরা এইভাবে নির্ণয় করব।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।